চিরদিনই তুমি আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা আর্য অপর্ণার বাবার জন্য টাকা দিয়েছিল হাসপাতালে। ওর বাবার হার্টের অপারেশন হয়েছে, স্টেন্ট বসেছে। দেখা করতে গেছিলো অপর্ণা, কিন্তু ওর বাবা কথা বলেনি, চোখ দিয়ে জল, বুঝতে পারছে না কী হয়েছে। ওর মা গেছে কথা বলছে, সেরকম করে উত্তর পায়নি, শুধু বলেছে ঠিক আছে। এদিকে অপেক্ষা করছিল আর্য স্যার। রুম্পা বলেছে যা তুই অপু দেখা করে আয়, অনেকক্ষণ অপেক্ষা করছে। দুজনে কথা বলছে, চোখে জল। আর্য বলছে তোমার কোনো চিন্তা নেই, আমি তো আছি, আর তুমি একেবারেই কিছু এইসব নিয়ে ভেবো না। এদিকে অপর্ণার মা খোঁজ করছে অপর্ণা কোথায় গেল। বলল আর্য স্যার সমস্ত টাকা দিয়েছে, উনি দেবতাতুল্য মানুষ, না হলে এরম বিপদে উনি ঝাঁপিয়ে পড়েন। দেখা করতে গেছে আর্য স্যারের সাথে, দেখতে পেয়ে গেছে অপর্ণার চোখের জল মোছাচ্ছে, স্তম্ভিত অপর্ণার মা। এদিকে কিঙ্করকে বলেছে মীরা যে যদি আর্য জানতে পারে কী হবে। কিঙ্কর সমস্ত ঘটনাটাই জানে, বলেছিল এইটা তুমি ঠিক কাজ করোনি, দুটো মানুষকে এইভাবে কখনোই আলাদা করা যায় না। কী ঘটতে চলেছে এরপর দেখ।